দেখা যাক কোথায় গিয়ে থামে, কোথায় গিয়ে, কোথায় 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 হলো না। আরেকটি বল শট করার জন্য আমি তাকে বাঁশি দেবো। হুম, দেখা যাক, হবে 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 হবে, কোথায় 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 কোথায়। প্রথম পুরস্কারটি জিতে নিয়েছে। তো দেখতে থাকুন, তাকে তুলে দেওয়ার আগে আরেকটি বল শট করার জন্য তাকে দিচ্ছি। দেখা যাক, হবে হবে, মনে হচ্ছে যাচ্ছে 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 যাচ্ছে, হলো না। প্রথম ঘরের দিক দিয়ে উল্টো দিকে চলে গেল। আরেকটি বল দেব, দেখা যাক, দেখা যাক, যাচ্ছে যাচ্ছে, মনে হচ্ছে চিনিতে থেমে গেল। বাঘের কি পরিহাস, এখন দাগে দাগে কিন্তু সে জিতে নিয়েছে আমাদের জীবন বাংলা টিভির পক্ষ থেকে দুটি আটার প্যাকেট আর একটি আমাদের ডিনার সেট। তার হাতে পার্টির পক্ষ থেকে প্রথম পুরস্কারটি। হাততালি দিবে বন্ধুরা। হ্যাঁ, প্রিয় দর্শক বন্ধুরা, জীবন বাংলা টিভির পক্ষ থেকে আবারও আপনাদের সামনে নতুন মজাদার খেলা নিয়ে হাজির হয়েছি। আজকের খেলা লাকি ঘর। এই যে লাকি ঘরে না পুরস্কারের ডালি সাজানো রয়েছে। তো লাকি ঘর, তো এক একজন প্রতিযোগীর চারটে করে সুযোগ। তো এখান থেকে বল মানে ফুটবল থাকবে, এখান থেকে মেরে যে যে ঘরে গিয়ে থামবে সেই পুরস্কারগুলো তার, মানে এক একটি একটি পুরস্কার করে পাবে একটি ঘরে। তো আমাদের এই ঘরে থামলে একটি চিনির বস্তা, আর এটার সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই ঘরে এই ঘরে থামলে আপনি পাবে, আমাদের প্রতিযোগীগণ পাবে দুটি আটার প্যাকেট। আর শেষ ঘরে যেটা হচ্ছে লাকি একদম সেরা ঘর, সেটাতে সবচেয়ে বড় পুরস্কার আমাদের জীবন বাংলা টিভির পক্ষ থেকে ডিনার সেটটা পাবে। তো আমার প্রতিযোগীগণ লাইনে সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে এসেছে, তো আমি তাদের সঙ্গে সাক্ষাৎ করে আপনাদেরকে মূল খেলা নেব। আপনারা ভিডিওটি স্কিপ না করে দয়া করে সাথে থাকুন আর সম্পূর্ণ খেলার মজা উপভোগ করতে থাকুন। প্রথম আমি ছোট্ট ফুটফুটে প্রতিযোগীর সাথে সাক্ষাৎ করে নেবো। দেখতে পাচ্ছেন খেলার টানে সে কাজ করতে করতে কিন্তু চলে এসেছে, তো তার সঙ্গে সাক্ষাৎ করে নেবো। তোমার নাম?
আব্দুল করিম।
তো তুমি কি কাজ করো?
আমি বাড়তে ই করছি।
হম, মাঠে ঘাটে কাজ করে। তো দেখতে পাচ্ছেন খেলার টানে বুঝতে পারছেন বাচ্চা ছেলে চলে এসেছে। তোমার নাম?
রাজু শেখ।
তোমার?
মিস্টার কাসিম খান।
তোমার?
সুকিল।
তোমার?
রোহিত শেখ।
তোমার?
সামিন শেখ।
তোমার?
মিনজারুল।
তো তুমি কি ভাবছো যে কোন পুরস্কারটা জিতবো?
বড়টা চেষ্টা করো।
বড়টা?
হ্যাঁ।
যাক, আশাবাদী সে আর বড়টা, তো তার জন্য একটু আপনারা এ করবেন, প্রার্থনা করবেন। তোমার?
নূর মোহাম্মদ শেখ।
তো তুমি কি মনের আশা যে কোন কোন পুরস্কারটা জিতবে? দেখো অনেকগুলো পুরস্কার।
হ্যাঁ, তা আমি আটা জিতার আমার চেষ্টা আছে।
তোমার রুটি খাওয়ার খুব শখ, সে কিন্তু রুটি খেতে ভালোবাসে, তাই আটার দিকে লক্ষ্য রেখেছে।
হুম।
তো এই বন্ধুটিকে বলবো, তো তোমার কি আশা?
আমার তো আশা আছে যে চারটি বল চারটি সুযোগ আছে, যখন বড় বড় চারটাতে যাতে মিলাতে পারি।
তো এ কিন্তু আরো বড় আশা নিয়েছে যে চারটি ঘরে বন্দি করবে আর চারটি ঘরের পুরস্কার কিন্তু সে নিয়ে যাবে, মানে একটিও ছাড়বে না। তো আমি তাকে বল শট করার জন্য দেবো আর বাঁশি দেবো, বাঁশির সাথে সাথে সে কোন ঘরে গিয়ে বন্দি করে সেটা দেখতে থাকুন। দেখা যাক কোথায় গিয়ে থামে, কোথায় গিয়ে, কোথায় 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 হলো না। আরেকটি বল শট করার জন্য আমি তাকে বাঁশি দেবো। হুম, দেখা যাক, হবে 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 হবে, কোথায় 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 কোথায়।
প্রথম পুরস্কারটি জিতে নিয়েছে। তো দেখতে থাকুন, তাকে তুলে দেওয়ার আগে আরেকটি বল শট করার জন্য তাকে দিচ্ছি। দেখা যাক, হবে হবে, মনে হচ্ছে যাচ্ছে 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 যাচ্ছে, হলো না, প্রথম ঘরের দিক দিয়ে উল্টো দিকে চলে গেল। আরেকটি বল দেব, দেখা যাক, দেখা যাক, যাচ্ছে যাচ্ছে, মনে হচ্ছে চিনিতে থেমে গেল। বাঘের কি পরিহার, এখন দাগে দাগে কিন্তু সে জিতে নিয়েছে আমাদের জীবন বাংলা টিভির পক্ষ থেকে দুটি আটার প্যাকেট আর একটি আমাদের ডিনার সেট। তার হাতে তুলে দেওয়ার আগে আমি তাকে আমি ডেকে নেবো। তো তুমি বাবু এদিকে এসো, এখানে এসো। তো তোমার দুটি বল ফেলেছো, দুটি লাকি ঘর, সবচেয়ে সেরা পুরস্কার পেয়েছো, তো তোমার কেমন লাগছে?
খুব আনন্দ।
খুব আনন্দ। তো এই এই ধরনের খেলা খেলতে ইচ্ছুক? সে কিন্তু আনন্দ খুব মানে কাজ করতে করতেই চলে এসেছে আমাদের খেলার পেয়ে খবর পেয়ে।
ইচ্ছুক।
তো দেখতে পাচ্ছেন, তো তার হাতে তার হাতে তুলে দিচ্ছে আমাদের জীবন বাংলা টিভির পক্ষ থেকে প্রথম পুরস্কারটি। হাততালি দিবে বন্ধুরা। হ্যাঁ, তো তার হাতে সে এত পুরস্কার পেয়েছে, তো দেখতে পাচ্ছেন আবার হাততালি হবে। আমাদের জীবন বাংলা টিভির পক্ষ থেকে জিতে নিল ডিনার সেট আর দুটি আটার প্যাকেট। সে দর্শক বন্ধুরা দেখতে পেলেন একজন ছোট্ট বন্ধু আমার দুটি সেরা পুরস্কার জিতে নিয়ে চলে গেল। তো দেখা যাক এই প্রতিযোগীর মধ্যে কে আবারও সেরা পুরস্কার দেখতে দেখতে পাবেন কে জিতে। আমাদের একদম সাজানো রয়েছে, হ্যাঁ, যেটা ওটা প্রতিযোগীর ইচ্ছা মতো সে এখান থেকে প্রথম পুরস্কারটি বেছে নেবে। আমরা সাজিয়ে রেখেছি। আর এখান থেকে তো দুটো আটা পাচ্ছে, আর এখান থেকে একটি একটি চিনি। আর তো আমি তারপর পরের প্রতিযোগীকে আমি ডেকে নিচ্ছি। তো তুমি আসবে এদিকে, হ্যাঁ, তো তার জন্য হাততালি হবে। তো তাকে আমি মারার জন্য, ফুটবল মারার জন্য প্রস্তুতি হতে বলবো। হুম, আর বাসি দিলেই দেখা যাক কোন ঘরে গিয়ে বল থামায়। তাই দেখা যাক চারটি সুযোগ কোথায় কাজে লাগে। হলো না, বিস্কুট থেকে ঘর বাইরে বেরিয়ে গেল। দেখা যাক, খুব আস্তে মেরেছে, আস্তে মেরেছে। আমি আমি তাকে বল দিচ্ছি। দেখা যাক কোথায় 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 চিনি, মনে হচ্ছে চিনি, চিনি আটা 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 আটা। দেখা যাক দেখা যাক দেখা যাক। বাহ, একটুকুর জন্য মিশে যেত, সে কিন্তু ভাগ্য ভালো, সে আটা পেয়ে যাচ্ছে আমাদের জীবন মাটিকে দুটি আটা। হ্যাঁ, তো দেখা যাক শেষের বলটি কোথায় গিয়ে থামায়। আমি বাঁচিয়ে দেবো, দেখা যাক, হবে হবে, মনে হচ্ছে চিনি পেয়ে গেল।
একটা বাদ।
তো তো বুঝতে পারছেন, তো একটি বলের সাহায্যে একটি বল টক্কর লেগে সে কিন্তু দাগের বাইরে চলে গেছে, সে আমাদের পুরস্কার পাচ্ছে। এই বলের মধ্যে একটি বলের পুরস্কার পাবে। তো তার জন্য আমাদের জীবন বাংলা টিভির পক্ষ থেকে দুটি আটার প্যাকেট সে জিতে নিয়ে চলে যাচ্ছে।
তো তার হাতে তুলে দেওয়ার আগে বন্ধুরা হাততালি হবে। তো দেখতে পেলেন সে দু দুটি আটা তাকে জিতে নিয়ে চলে গেল। তো তোমার কেমন লাগলো?
ভালো লাগলো।
হ্যাঁ, সে খুব আনন্দিত, দুটি প্যাকেট পেয়ে গেছে। তো ভাগ্যের পরিহাস, সে আরেকটি আরেকটি পেত। দেখতে পেলেন। আমি আরেকজন প্রতিযোগীকে ডেকে নেবো, আমি তাকে বল মারার জন্য প্রস্তুতি নিতে বলবো। আর আমি বাঁশি দিলেই দেখা যাক কোনগুলো, দেখা যাক কোথায় গিয়ে থামাতে পারে। জোরে মেরেছে, বিস্কুট টিস্কুট ভেঙে, সে কিন্তু সেরা পুরস্কারটি পেয়ে যাচ্ছে আমাদের জীবন বাংলা টিভির পক্ষ থেকে। তো দেখা যাক, আবারও বাঁশি দেবো, বাঁশির তালে তালে কোথায় গিয়ে বল দাঁড়ায়। খুব খুব চালাকি করে মারছে, হলো না, হলো না, একটুকের জন্য মিস হয়ে গেল। দেখা যাক, আর দুটো সুযোগ আছে, দুটো সুযোগে কোন পুরস্কার দ্বিতীয় আকর্ষণীয় পুরস্কার আছে, দেখা যাক কোন আকর্ষণীয় পুরস্কারটা জিতে। সে কিন্তু বুদ্ধিমত্তার সাথে খেলছে, হলো না, সে জোরে মেরেছে, খুব জোরে মারছে মারছে, হলো না। সে চারটির মধ্যে একটি সুযোগ কাজে লাগাতে পেরেছে, তাও আবার সবচাইতে আমাদের সেরা পুরস্কার এখানে। তো এখানে তাকে আসার জন্য অনুরোধ করব। তোমার কোনটা কোনটা ইচ্ছে? হ্যাঁ, সে কাপ প্লেট সেট আমাদের জীবন বাংলা টিভির পক্ষ থেকে তার হাতে তুলে দিচ্ছি। তো তুলে দেওয়ার আগে তার সঙ্গে ছোট্ট সাক্ষাৎ করে, তো তোমার কেমন লাগলো?
খুব ভালো।
ভালো লাগে?
হ্যাঁ।
হুম, তো দেখতে পেলেন সে খুব আনন্দিত। এই বন্ধু তার জন্য হাত তালি হবে। আবার আসবে, দেখা যাক কোথায় গিয়ে থামে। হলো না, হচ্ছে না, একটুকু যেন মিশে গেল। দেখা যাক, খুব জোরে জোরে মারছে, হলো না, প্রথম পুরস্কারের ঘর দিয়ে খালি বেরিয়ে যাচ্ছে। দেখা যাক শেষেরটি থামে কি না থামে। হলো না, তিনটি কিন্তু প্রথম পুরস্কারের উপর দিয়ে চলে গেল। সে আমাদের জীবন বাংলা টিভির পক্ষ থেকে পেয়ে যাচ্ছে বিস্কুটের প্যাকেট, তার জন্য হাততালি হবে। আরেকজন প্রতিযোগীকে পেয়ে গেছি, দেখা যাক সে প্রথমটি কি করে। হলো না, জোরে মেরে ফেলেছে। দেখা যাক কোথায় গিয়ে থামায়। হলো না, সে চালাকির সাথে খেলছে। দেখা যাক, দেখা যাক, হলো না, প্রথম ঘরে হাতছাড়া করে দিল। হলো না, সে চারটিতে চারটি পারলো না, তার জন্য আমাদের জীবন বাংলা টিভির পক্ষ থেকে বিস্কুটের প্যাকেট। হাততালি হবে বন্ধুরা। দেখা যাক এই ছোট্ট বন্ধুটি কি করে। ছুঁড়েছে ছুঁড়েছে, বিস্কুটের বর্ডার ভেঙে দিয়েছে, বিস্কুট জিতে নিয়েছে।
হলো না। দেখা যাক কোথায় গিয়ে থামে, কোথায় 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 কোথায়, হলো না। সে আমাদের জীবনমালাটির পক্ষ থেকে জিতে যাচ্ছে দুটি বিস্কুটের প্যাকেট, তার হাতে তুলে দিচ্ছি জীবনমালাটির পক্ষ থেকে। হাততালি বন্ধুরা। দেখা যাক এই বন্ধুটি কোথায় গিয়ে থামায়। হলো না, একটি ঘর চলে গেল। দেখা যাক, হচ্ছে না, জোরে মারছে বন্ধু আমার। দেখা যাক শেষেরটি বন্দি হয় কি না হয়, হচ্ছে না, হলো না, একটিও বন্দি হলো না। তাও বাবা আমাদের জীবনমালাটির পক্ষ থেকে একটি বিস্কুটের প্যাকেট, হাততালি হবে বন্ধুরা। দেখা যাক এই বাবুটি কোথায়, খুব জোরে সাথে মেরেছে। দেখা যাক, মনে হচ্ছে আটাতে থেমে যাবে, একটু যেন মিশিয়ে গেল, মনে হচ্ছে থেমে যাবে, হচ্ছে না, হলো না, হলো না। আমাদের জীবনমালাটির পক্ষ থেকে জিতে গেল বিস্কুটের প্যাকেট। হাততালি। প্রতিযোগী কি জিতে, সে কিন্তু আশাবাদী, প্রথমে মনে হচ্ছে পেরে যাবে, হলো না, প্রথম পুরস্কার হাতছাড়া করে দিল। দেখা যাক আর তিনটি সুযোগে কাজে লাগাতে পারে কি না পারে, হলো না। দেখা যাক, হলো না। দেখা যাক শেষেরটি বন্দি হয় কি না হয়, না হলো না। আমাদের জীবনমালাটির পক্ষ থেকে জিতে গেল বিস্কুটের প্যাকেট। হাততালি বন্ধুরা। তো বন্ধুগণ দেখতে পেলেন আজকের খেলা এখানে সমাপ্তি ঘটাচ্ছি। Jibon Bangla TV আপনাদের জন্য নিয়ে আসে নিয়মিত গ্রামীণ বিভিন্ন ধরনের খেলা, মজার খেলা আর পারিবারিক বিনোদন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং আমাদের নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সঙ্গে নেক্সট কোনো খেলাতে দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের মূল্যবান ভালোবাসা দিয়ে আমাদের চ্যানেলটির পাশে থাকবেন এবং আমাদের চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাবেন।